সুপ্রভাত। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে এই স্বর্ণালী সকালের আন্তরিক ভালোবাসা অভিবাদন জানিয়ে আজ একটি ছোট্ট প্রতিবেদন শুরু করছি। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। আমি একটি নিজের ব্যক্তিগত কাজে এখানে হেঁটে যাচ্ছিলাম। এটা আমারই পাড়ার একদম সন্নিকট গড়িয়া গঙ্গাজোড়া রোড। আমার সাথে যে ভদ্রলোককে দেখছেন, আমার অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত ভক্তির ব্যক্তি। এনার সাথে যখনই দেখা হয় নানান বিষয়ে কথাবার্তা হয় এবং আমার সাহিত্য চর্চা যখন সমাজের বুকে প্রকাশিত হতে থাকে, তার প্রাককালে যার সান্নিধ্য, যার অনুপ্রেরণা, উৎসাহ এবং লেখালেখির মধ্যে যার থেকে জ্ঞান আরোহণ করতাম, উনি দিতেন। এবং যখন অনলাইন ছিল না তখন অফলাইনে আমি কবিতা লিখে পাগলের মতো খুঁজতাম কাকে পড়ে শোনাবো, কাকে পড়ে শোনাবো। তার মধ্যে অন্যতম প্রধান ব্যক্তি হলেন এই মাননীয়, নাম বলুন, শ্রদ্ধেয় দেবকুমার সেন মহাশয়। তো আজকের উনি এরকম বলে থাকেন আমার সম্পর্কে, আমার সাথে দেখা হলে বেশ কিছু কথাবার্তা, কিন্তু এই মুহূর্তে আপনি আমাকে যেটা দিলেন, আমি যেটা নিলাম, আপনি কি বলবেন না আমি বলবো?
আপনি বলুন, কি নিলেন?
আপনি যে এই মুহূর্তে বললেন যে এই যে ভালো থাকা মন্দ থাকা আমাদের যে কুশল বিনিময় হয়ে থাকে, তার পরিপ্রেক্ষিতে আমি সবসময়ই বলে থাকি, এটা তো বানানো কথা নয়, বলে থাকি যে আমি যতদিন বেঁচে আছি এই পৃথিবীতে, এর চেয়ে অল্প সময়ে অনেক অনেক মহৎ ব্যক্তি বিশ্ববরেণ্য বলে স্বীকৃতি পেয়েছেন, সেই মানুষেরাও এতদিন পৃথিবীতে থাকেননি। কিন্তু আপনি আমার সর্বত্র যখনই দেখা হয় দীর্ঘায়ু কামনা করেন। এই জায়গাটা দাঁড়িয়ে আপনি কি বলবেন?
এই কারণেই দীর্ঘায়ু কামনা করি যে আপনার কবিতার মাধ্যমে আপনি সারা বিশ্বকে জানাচ্ছেন নানান প্রতিবেদন, কর্মের মাধ্যমেও আপনার জানাতে হবে, সেই জন্যই আপনার বেঁচে থাকাটা খুবই জরুরি।
তো আপনি কি জানেন যে আমি শুধু লেখালেখি নয়, বর্তমানে তো সোশ্যাল মিডিয়ায় একটা নানান রকম অ্যাক্টিভিটিস তুলে ধরা যায়, সেখানে লেখালেখির পাশাপাশি একজন সাহিত্যপ্রেমী এবং সাহিত্য মনস্ক মানুষের মনোভাবটাই একটা বড় বিষয়।
হুম।
তো আগেকার সময়ে কবি সাহিত্যিকেরা কিন্তু অপশন ছিল না, মাধ্যম ছিল না, শুধু কলমের দ্বারা কাগজেই তুলে ধরতেন। কিন্তু এখন বক্তব্য এবং নানান রকম বিষয় দিয়ে তুলে ধরা যায়। সেই দিক দিয়েও আমি যথেষ্ট চেষ্টা করছি নিজেকে অ্যাক্টিভ করে তোলার, এবং এর পরিপ্রেক্ষিতে সমাজের বিভিন্ন মানুষের চোখে আমাকে একটু দৃষ্টিকটু হতে হয়, বিদ্রুপের সম্মুখীন হতে হয়। এটা কি আপনি জানেন? এটা কিন্তু হচ্ছে।
ওতে কোনো যায় আসে না। যারা লেখে, যারা কাজ করে, তাদের কোনো মানে তার বিরুদ্ধে কি হচ্ছে সেটা কোনো যায় আসে না।
<laughs>
সে তার নিজের মতো করে।
সমাজের পক্ষে কথা বলতে হবে, সমাজ প্রকৃতভাবে ভাবতে হবে কোনটা সমাজের মঙ্গল।
হ্যাঁ, হ্যাঁ, সেই।
আমি খুব আপ্লুত। তিনি শুধু সাহিত্যপ্রেমী নয়, কবি নন, তিনি হচ্ছেন একজন একদা অঞ্চলের একজন অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্বও বটে, শ্রদ্ধেয় দেবকুমার সেন মহাশয়কে যে যে পরিস্থিতিতে যেভাবেই হোক নানান রকম সময় ওনার সাথে আমার মতপার্থক্য হয়েছে বা হতে পারে, কিন্তু আমি অন্তর থেকে এনাকে ব্যক্তি হিসেবে আমি শ্রদ্ধা করেছি, আজও করি, আগামীতেও করব। এবং
রাজনৈতিক ব্যক্তিত্ব না বলে আপনি যদি আমাকে কর্মবীর বলতেন তাহলে বেশি ভালো মনে করতাম।
হ্যাঁ,
আমি সমাজের জন্য কর্ম করে যাই, রাজনৈতিক দিকটা দেখি না।
হ্যাঁ, না আপনি দেখেন না, কিন্তু ওই দিক থেকেও তো আপনার একটা বড় পরিচয় রয়েছে।
হুম,
ওই দিক থেকেও তো আপনার একটা বড় পরিচয় রয়েছে। সেটা তো রাজনীতির মধ্যে থেকেও যদি কেউ নিজেকে একটা আলাদা ব্যতিক্রমী ব্যক্তি তৈরি করতে পারে, সেটাও তো একটা রাজনীতির পক্ষেও ভালো, তাই নয়?
অবশ্যই। হুম।
হ্যাঁ, আজ এ পর্যন্তই রাখছি। আপনার সাথে যখনই দেখা হয় আমি কিন্তু আপনার স্মরণে কি আছে না না আছে আমি জানি না, আমি কিন্তু সেই ব্যক্তি, মানে আপনার কি পায়ে হাত দিয়ে আমি নমস্কার করার ব্যক্তি কিন্তু।
আপনি আমাকে দেখলে একদম আনন্দে বিহ্বল হয়ে ওঠেন, আপ্লুত হয়ে ওঠেন। সেই জন্য আপনাকে ধন্যবাদ। আপনি এত বড় একটা
আমি কয়েকদিন আগে আমার স্ত্রীর জন্মদিনে আমি কিছু খাদ্য বিতরণ করতে যাচ্ছিলাম, সেখানে আমাদের পৌরপিতা সহ আরও কয়েকজন ছিলেন।
হুম, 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 হুম,
তারা, আমি তো ভেবেছি যে আমার ভাবনা চিন্তা তো সোশ্যাল মিডিয়ায় নানানভাবে ছড়িয়ে পড়ে, তো আমি আতঙ্কে থাকি, এতে থাকি, কিন্তু তারা আমাকে দেখে এতটাই আনন্দিত হয়েছেন, এত আমাদের কবি বলে, এটা আমাকে ভাবিয়েছে, আমাকে আমার নিজের লেখনির প্রতি দায়িত্ব বাড়াচ্ছে।
হুম, হুম। ভাবাবে তো। আমি প্রথমেই আপনাকে বলেছিলাম, যেদিন আপনি লিখতে এতটা ভালো পারতেন না, কাঁচা হাতে লিখতেন, সেদিনই আপনাকে বলেছিলাম যে আপনি চেষ্টা করে যান, নিশ্চয়ই বড় হবে।
হ্যাঁ, হ্যাঁ,
আর আপনি হয়েওছে।
<chuckles> সব আপনাদের আশীর্বাদ। গড়িয়া নতুন দিয়ারা থেকে রয়েছি কবি সুব্রত মিত্র এবং শ্রদ্ধেয় দেবকুমার সেন মহাশয়। আমি এখন একটা হাত বন্ধ আছে, আমি এই ফোনটা, এই রেকর্ডিংটা কেটেই ওনাকে আমি প্রণাম করব। সকলে খুব খুব ভালো থাকবেন, এভাবেই আমার মন মানসিকতা যাতে অক্ষুণ্ণ থাকে এই আশীর্বাদটুকু আপনারা করুন, সকলে আশীর্বাদ করুন। আমি যেদিন চলে যাব সেই দিন হয়তো আমার প্রাসঙ্গিকতা ফুটে উঠবে বা উঠতে পারে, নাও পারতে পারে, কোনো এক সময় পারে।
এ কথা কখনোই বলবেন না, আপনার কাজ তো শেষ হয়নি। আপনি কবিতার মাধ্যমে সমাজকে সচেতন করছেন, কর্মের মাধ্যমে সমাজকে ভরিয়ে দিতে হবে, তবেই আপনার চলে যাওয়ার ইচ্ছা জানাবেন। আগে কর্মের মাধ্যমে আপনাকে সমাজকে জাগিয়ে তুলতে হবে এবং যে সমস্ত দুস্থ অবহেলিত মানুষরা সমাজে এখনো উপেক্ষিত, তাদেরকে কর্মের মাধ্যমে, আপনার কর্মের মাধ্যমে তাদেরকে জাগিয়ে তুলবেন এবং তারা সুষ্ঠু জীবনযাপন যাতে করতে পারে সেই দিকে আপনি দিশা দেখাবেন। তবেই তো আপনার কর্ম সফল হবে, তবেই পৃথিবীতে আসা আপনার সার্থক হবে। তখন যাবার কথা ভাববেন, এখন না।
সত্যি কথা বলতে আপনি যখনই আমাকে কথা বলেন, রাজনৈতিক এবং ব্যক্তি জীবনের ঊর্ধ্বে উঠে যখন কথা বলেন, তখন আমার মাথা নত হয়ে যায় এবং আমার নিজের প্রতি নিজের এবং সমাজের প্রতি দায়িত্ব অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়।
ধন্যবাদ।
ধন্যবাদ, খুব ভালো থাকবেন সকলে। নমস্কার।
ধন্যবাদ।
হ্যাঁ।